নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ইউনিক আর নতুন ঢেঁড়সের রেসিপি। একদম সম্পূর্ণ নতুন রেসিপি। সাধারণ ঢেঁড়সকে বানিয়ে দেবো একদম অসাধারণ, খেতেও লাগবে দুর্দান্ত টেস্টি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঢেঁড়সের রেসিপিটি। এখানে দেখুন বন্ধুরা, আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়েছি আর ঢেঁড়সটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটু কচি ঢেঁড়স এখানে ব্যবহার করতে হবে বন্ধুরা। নাম নাম কিন্তু ঢেঁড়স হলে কী হবে, এইভাবেই যদি আপনারা রান্নাটা করেন এর স্বাদ হয়ে যাবে অতুলনীয়, অসাধারণ। মাংস ফেলে দিলে ফেলে দিয়ে সবাই কিন্তু এই ঢেঁড়স খেতে চাইবে। ঢেঁড়সটাকে কাটার পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দু দু সাইড মাথা আর পিছন সাইড কেটে নেবেন, নিয়ে এই রকমভাবে চেলা করে নেবেন একটি ছুরির সাহায্যে বা আপনারা বটির সাহায্যেও করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে, পুরোটা যেন কেটে ফেলবেন না। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন একটা ছোট্ট অনুরোধ করে নেব, যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন এই সাধারণ ঢেঁড়সের রেসিপি কিভাবে অসাধারণ হয়ে যাচ্ছে। এখন দেখুন সবগুলো ঢেঁড়সকে কিন্তু আমি ঠিক পেটগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন ঢেঁড়স, পটল, ঝিঙে, চিচিঙ্গে, কাঁকরোল এইসব ছাড়া বাজারে তো কিছুই ওঠে না। এইসবকে একটু ঘরোয়া পদ্ধতিতে একটু মশলা ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করলে কিন্তু এর টেস্ট অসাধারণ হয়ে যায়। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। মাথায় রাখবেন বন্ধুরা, আমি এখানে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি। এই সময় কিন্তু লবণটা একদমই ব্যবহার করা যাবে না। লবণ ছাড়া সমস্ত এই মশলাগুলোকে আমি এখন এই ঢেঁড়সের পেটের মধ্যে দিয়ে দেবো। দেখুন একটু খুব ভালো করে ঠেসে ঠেসে ঢেঁড়সের ভিতরে এই মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে। যখন ঢেঁড়স এই মশলাগুলোকে খেয়ে ফেলবে আর এটা রান্নার পরে যখন আমরা খাবো এই ঢেঁড়সগুলোকে, তখন কিন্তু মুখে একদম অসাধারণ টেস্টি লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভিতরে আমি মশলাগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে সমস্ত ঢেঁড়সগুলোর ভিতরে মশলাগুলো দিয়ে দিতে হবে।
এখানে কিন্তু জল দিয়ে মশলাটা কিন্তু গুলতে যাবেন না বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু একদম জল বেরিয়ে যাবে ঢেঁড়স থেকে, একদমই ভালো করে ভাজতে পারবেন না। শুকনো মশলাই সমস্ত মিশিয়ে নিয়েই কিন্তু ঢেঁড়সের ভিতরে দিয়ে দিতে হবে। সমস্ত পদ্ধতিটা কিন্তু আমি আপনাদেরকে একটু ধরে ধরে দেখিয়ে দিলাম। আর দেখুন সমস্ত ঢেঁড়সগুলোকে ঠিক সেম প্রসেসে আমি ভরে নিয়েছি মশলা। এবারে একটা স্পেশাল মশলা লাগবে, লাগবে এক চামচ পোস্ত আর লাগবে এক চামচ সর্ষে। এখানে আপনারা সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দেব কাঁচা লঙ্কা। মশলাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে বেটে নিয়ে চলে আসবো। এর মধ্যে অবশ্যই কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্তটাকে বেটে নেবেন। এখন কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এটাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। ঢেঁড়সগুলোকে একদম লালচে করে ভেজে নিতে হবে। মাথায় রাখবেন, লো ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, আবার হাই ফ্লেমেও ভাজতে যাবেন না। হাই ফ্লেমে ভাজতে গেলে মশলাগুলো পুড়ে গেলে ঢেঁড়সের টেস্টটা নষ্ট হয়ে যাবে, আর লো ফ্লেমে ভাজতে গেলে কিন্তু একদম হরহরে হয়ে যাবে। সেক্ষেত্রে একদমই সুন্দর ভাজা হবে না। ঠিক এইরকমভাবে লালচে করে ভেজে নিতে হবে যাতে মশলাগুলো না পুড়ে যায়। প্রথম ব্যাচে ঢেঁড়সগুলো ভেজে নিলাম, আরও যে কটা ঢেঁড়স আছে সবগুলোকে আমি ভেজে নেব। সমস্ত ঢেঁড়সগুলোকে একই প্রসেসে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আবার দেখুন সমস্ত ঢেঁড়সগুলো ভেজে ভেজে নেওয়ার পরে এখন কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। বন্ধুরা, সমস্ত রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। বন্ধুরা, এখানে আপনারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, তবে পেঁয়াজটা দিলে এই ঢেঁড়সটা কিন্তু একদম অসাধারণ টেস্টি লাগে। এবার পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে একটু দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। একেবারে আমি লবণটা দিয়ে দিলাম, পরে আর লবণ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এতে কিন্তু পেঁয়াজগুলো বেশ নরম হয়ে যাবে আর একটু লালচে মতো ভাজা হয়ে যাবে। অবশ্যই একটু হালকা ব্রাউন করে ভেজে নেবেন, নাহলে কিন্তু একদমই ঢেঁড়সটা দেখতে ভালো লাগবে না। এবারে যে কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটাই আমি দিয়ে মিনিট তিনেক মতো একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে বাটিটা ধুয়ে জল দেবো। সর্ষে আর পোস্ত দিয়ে খুব বেশি কষাতে যাবেন না। আর আপনার যদি সর্ষে সর্ষে পোস্ত বাটা তেতো হয়ে থাকে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে বেটে নেবেন, তাহলে কোনো রকম তেতো হবে না। বন্ধুরা, এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, আর এখানে আমি দু বাটি মতো ব্যবহার করেছি জল, যে বাটিতে আমি সর্ষে পোস্তটাকে বেটে রেখেছিলাম। কালারটা কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। এখানে কিন্তু আমি কোনো রকম আর হলুদ ব্যবহার করব না।
যেহেতু ঢেঁড়সের মধ্যে কিন্তু হলুদ আমি মিশিয়ে দিয়ে দিয়েছি। এবার ঢেঁড়সগুলোকে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আর কষানোর কোনো প্রয়োজন নেই। এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো লো ফ্লেমে কিন্তু রান্না করতে হবে। লো ফ্লেমে রান্না করার পর দেখুন এতটাই ঘন আর এইরকম হয়ে গেছে। একটু শুকনো শুকনো মাখো মাখো রান্না করতে হবে, এটা বেশি ঝোল রাখা যাবে না, তাহলে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসবে। আর আপনারা যারা বন্ধুরা এখানে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন, আবার টক দইও ব্যবহার করতে পারেন। আজকের আমার কাছে টমেটো টক দই কিছুই নেই, তবে চাট মশলা দিলে কিন্তু টমেটো টক দই দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি বন্ধুরা, সাধারণ ঢেঁড়স হয়ে গেল না অসাধারণ? আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি।